হেডলাইনস কলকাতা দুজন অত্যন্ত প্রতিষ্ঠিত সাংবাদিকের যৌথ প্রচেষ্টার ফসল। আমরা জেনে নেব আজকে এই বিশিষ্টজনেরা তাদের মূল্যবান উপদেশ দিয়ে সেই দায়িত্ব আরও বাড়িয়ে দিয়েছে, তারা কি ভাবছেন সেই দায়িত্ব পালনের বিষয়টিতে। প্রথমেই ঋত্বিক মুখোপাধ্যায়।
তুমি আগে বলো। অ্যাকচুয়ালি আমাদের দুজনের কথাটা একই, সেজন্য দুজনে একসঙ্গে বলতে পারলে ভালো হতো, কিন্তু এখন ওইরকম কোনো টেকনিক নেই যে দুজনে একসঙ্গে বলবে, তো সেই জন্য আলাদা আলাদাই বলতে হচ্ছে। স্নেহাশিসদা এখানে আছে, স্নেহাশিসদার সঙ্গে অনেকবার আমাদের কথা হয়েছে। খুব দামি কথা একটা আমাদের আইপিএস অফিসার মিস্টার সরকারও বলেছেন যে আমি আর স্নেহাশিসদা অনেকবার আলোচনা করেছিলাম যে অ্যাকচুয়ালি বোধহয় সাংবাদিকতাটা মালিকদের হাতে চলে যাওয়াতেই মানে একটা সাংবাদিকতা, আমি ডিগ্রেডেশনটা বলবো না, কিন্তু এই যে একটা দিক পরিবর্তন বা গতি পরিবর্তন, সেটা বোধহয় ওই জন্য হচ্ছিলো। কাজেই সাংবাদিকরা নিজেরাই যদি, মালিক তো কোনোদিন হয়ে উঠতে পারবে না, কিন্তু অ্যাটলিস্ট যদি সংবাদপত্রটা পরিচালনা করে তাহলে বোধহয় একটা সংবাদ মাধ্যমের পার্জিং যেটাকে বলে, ওই পরিশোধনটা আসতে পারে। সেই উদ্যোগ নিয়ে আমারও চলছিল ছোট আকারে, প্রণব আমার চেয়ে অনেক সফলভাবে এবং বড় আকারে ত্রিপুরা থেকে চালাচ্ছিল। তো আমরা ভাবলাম যে দুজনে আলাদা আলাদা না করে যদি ওই দুটো শক্তি এক জায়গায় আসে তাহলে বোধহয় আরও বড়োভাবে কিছু করা যায়, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটুকু বলা যেতে পারে যে আপনারা দেখতে থাকুন, এখানে অনেক কিছু নতুন মানে কন্টেন্ট আসবে এবং এটা শুধু চেঁচামেচি চিৎকারের চ্যানেল হবে না, but we will create a noise, will create a noise in the market, not through ওই চেঁচামেচি অ্যান্ড চিৎকার, আমরা অন্যভাবে will create a noise. আজকে শুধু এইটুকুই বলা, আমাদের ডাকে আজকে এতজন এসছেন এবং এই আমাদের পথ চলার শুরুটাকে একটা নতুন মাত্রা দিয়েছেন বলা যেতে পারে। আর পথ চলাটা তো একদম নিরন্তর চলতে থাকে, ওটা কোনোদিন থামে না। আমরাও আশা করি আমাদের পথ চলাটা চলবে এবং ওটা নিরন্তরভাবেই চলবে। আর একটা ছোট্ট শুধু একটু অ্যানাউন্সমেন্টের মতো করতে চাই যে আমরা কিন্তু শুধু চ্যানেল চালিয়েই থেমে থাকবো না, আমরা এরপর মানে শুধু আমি ও যতদিন আছি চালালাম তাহলে তো হবে না, পরবর্তী প্রজন্মের হাতে এটা যাতে ঠিক করে হস্তান্তর করে সেই জন্য আমরা এই যে সাংবাদিকতার প্রশিক্ষণ, ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট এবং প্রযুক্তি নির্ভর হওয়ার কথা বলবো না, কারণ প্রযুক্তি নির্ভর হলে হয়তো বিপদও আসতে পারে, কিন্তু প্রযুক্তিরও সঠিক ব্যবহার কিভাবে করে সাংবাদিকতাটাকে বাঁচিয়ে এবং এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারেও আমরা বেশ কিছু পদক্ষেপ নিচ্ছি, ওগুলো শীঘ্রই অ্যানাউন্স করা হবে।
নমস্কার সবাইকে।
আপনারা যদি কেউ যদি যারা এখানে এসছেন সবাই ত্রিপুরাতে যান, ত্রিপুরাতে গিয়ে যদি যে কোনো জনকে জিজ্ঞেস করেন যে ত্রিপুরাতে কয়টা চ্যানেল আছে, সবাই বলবে একটা চ্যানেল আছে। কোনটা দেখো? হেডলাইন্স ত্রিপুরা দেখি। তো আমি আর ঋত্বিকদা, ঋত্বিকদা আমার বড় ভাই, তো আমি আর ঋত্বিকদা প্ল্যান করলাম যে আমরা হেডলাইন্স কলকাতা করব। তো যাত্রাটা আমরা শুরু করলাম, কিন্তু এটা ভাববেন না যে আমরা যাত্রাটা শুরু করেছি মানে আমরা শুধু অনলাইনে থাকছি, আমরা ডেলি হান্টে গিয়েছি। আমরা আস্তে আস্তে সিটির সাথে আমাদের কথা হচ্ছে, জিটিপিএলের সাথে কথা হচ্ছে, আমরা আস্তে আস্তে টিভিতে আপনারা দেখতে পারবেন, আমাদের ভেঞ্চার দেখতে পারবেন। কারণ আমরা যখন একবার কাজ শুরু করেছি, হেডলাইন্স ত্রিপুরা যখন কাজ শুরু করেছে ক্যালকুলিংয়ের সাথে ঋত্বিকদার মতন লোক যেখানে আছেন, সেখানে আপনারা ঋত্বিকদা যেটা বলেছেন যে মার্কেটে আপনারা টের পাবেন, মার্কেটে নয়েজ হবে যে একটা চ্যানেল এসছে ত্রিপুরা থেকে এবং কলকাতা থেকে দুটো ভেঞ্চারে একটা চ্যানেল এখানে শুরু হয়েছে এবং আপনারা দেখবেন এটা ভদ্রস্থ চ্যানেল হবে। আমরা স্লোগান যেটা আছে, আমরা নিরপেক্ষ নই, আমরা অর্ধসত্যর পক্ষ থাকবো না। যেটা আইপিএস স্যার বলছেন, যে এটা খুব ভালো বলেছেন যে আমরা এসুর করতে পারি আইপিএস স্যারকে যে আমরা অর্ধসত্য থাকবো না, আমরা যেটা সত্যিকারের সত্য এটাই আমরা তুলে ধরবো। এই জন্য যত কিছু বিনিময় দিতে হয় আমাদের, যত কিছু স্ট্রাগল করতে হয় সেটা আমরা করব। আমরা যা শুরু করলাম যাত্রা, তারপরে আপনারা আস্তে আস্তে, আমরা যে ওয়েস্ট বেঙ্গল একটা বড় স্টেট, আস্তে আস্তে আপনারা বুঝবেন যে এই চ্যানেলটা একদিন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে যারা এসছেন সবাইকে আমার আর ঋত্বিকদার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম এবং নমস্কার। আপনারা আমাদের আমন্ত্রণে এসছেন, আমরা হয়তো ঠিকঠাক মতো আপনাদের করতে পারিনি, কিন্তু আপনাদের আজকে যে আপনারা শুরু করে দিলেন, এটা একদিন আপনারাও বলবেন যে যেটা আমরা শুরু করে দিলাম এটা কিন্তু এখন মার্কেটে কথা বলছে। অনেক অনেক ধন্যবাদ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।